বিশ্বাসে শিক্ষা, ফার্মেসি বিজনেস শিখুন। বিশ্বাসে শিক্ষা, ফার্মেসি ব্যবসায় স্বাগতম। বিশ্বাসে শিক্ষা, ফার্মেসিতে আপনাকে স্বাগতম। এখানে আমরা ফার্মেসি ব্যবসার খুঁটিনাটি বিষয়গুলো হাতে কলমে শেখানোর জন্য প্রস্তুত। যদি আপনি ফার্মেসি ব্যবসার জগতে প্রবেশ করতে চান, তাহলে সঠিক দিকনির্দেশনা এবং বাস্তব অভিজ্ঞতা ছাড়া সফল হওয়া কঠিন। বিশ্বাসে শিক্ষা আপনাকে সেই পথে সহায়তা করবে। যা যা শিখবেন: ফার্মেসি স্থাপন ও লাইসেন্সিং, একটি ফার্মেসি শুরু করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, লাইসেন্স প্রাপ্তির প্রক্রিয়া এবং সরকারি নিয়মকানুন সম্পর্কে বিস্তারিত ধারণা। ঔষধ ব্যবস্থাপনা, বিভিন্ন ধরনের ঔষধের পরিচিতি, সঠিক সংরক্ষণ পদ্ধতি, মেয়াদ উত্তীর্ণ ঔষধের ব্যবস্থাপনা এবং স্টক নিয়ন্ত্রণ। গ্রাহক সম্পর্ক, ফার্মেসিতে আগত রোগীদের সাথে কার্যকর যোগাযোগ, তাদের চাহিদা বোঝা এবং সঠিক পরামর্শ প্রদান। বিক্রয় ও বিপণন কৌশল, ঔষধ বিক্রির কৌশল, লাভজনকতা বৃদ্ধি এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার উপায়। ফার্মেসি সফটওয়্যার ব্যবহার, আধুনিক ফার্মেসি পরিচালনার জন্য প্রয়োজনীয় সফটওয়্যার ব্যবহার এবং ডেটা ব্যবস্থাপনা। আইনগত দিক, ঔষধ আইন, ভোক্তা অধিকার এবং ফার্মেসি পরিচালনার সাথে সম্পর্কিত অন্যান্য আইনগত বিষয়। কেন বিশ্বাসে শিক্ষা আপনার জন্য সেরা? অভিজ্ঞ প্রশিক্ষক, আমাদের প্রশিক্ষকরা ফার্মেসি ব্যবসা এবং ঔষধ শিল্পে বছরের পর বছর ধরে অভিজ্ঞ। বাস্তব অভিজ্ঞতা, আমরা শুধু তাত্ত্বিক জ্ঞান নয়, ব্যবহারিক অভিজ্ঞতাও প্রদান করি, যা আপনাকে দ্রুত শিখতে সাহায্য করবে। পার্সোনালাইজড মেন্টরশিপ, আপনার শেখার অগ্রগতি পর্যবেক্ষণ করা হবে এবং আপনার প্রয়োজন অনুযায়ী সহায়তা প্রদান করা হবে। চাকরি বা ব্যবসা শুরু করার সুযোগ, কোর্স শেষে আপনি নিজের ফার্মেসি ব্যবসা শুরু করতে পারেন অথবা ফার্মেসিতে চাকরির সুযোগ পেতে পারেন। আমরা বিশ্বাস করি, সঠিক জ্ঞান এবং প্রস্তুতির মাধ্যমে আপনি ফার্মেসি ব্যবসায় সফল হতে পারবেন। বিশ্বাসে শিক্ষা ফার্মেসি আপনাকে সেই স্বপ্নের পথে নিয়ে যাবে। এই বিষয়ে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন। সাবস্ক্রাইব ও লাইক দিয়ে সঙ্গেই সংযুক্ত থাকুন।